আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো আমার দোকানে এখন পর্যন্ত যতগুলো এসি আছে, 1 ton, 1.5 ton, 2 ton, inverter, non inverter, window AC, portable AC, এগুলির বিস্তারিত প্রতিটা এসি দেখাবো এবং দাম বলে দিব। তাই ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন। যদি আপনি এসি সেকেন্ড হ্যান্ড এসি কিনতে চান 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে, তাহলে ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। আপনার পছন্দ অনুযায়ী একটা এসি কিন্তু আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। এছাড়াও আপনাদের পরিচিত টেকনিশিয়ান যদি থাকে, টেকনিশিয়ান সাথে করে নিয়ে আসবেন। নিয়ে এসে ইনডোর আউটডোর যেভাবে ইচ্ছে খুলে দেখে চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা, বেশি দেরি করব না, জাস্ট আমি ঠিকানাটা বলে দিচ্ছি, এরপরে একটা একটা করে এসি দেখাচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা সুত্রাপুর মুরগিটোলা 3 রাস্তার মোচরে ডাচ বাংলা এটিএম বুথের পাশেই, একটা দোকান পরেই দোতলায়। তো বন্ধুরা, এখন আমি চলে যাব 1 টন এসিতে। 1 টন দেখতে পাচ্ছেন এখানে একটি জেনারেল কোম্পানির 1 ton split type non inverter AC আছে। এটা হচ্ছে ইনডোরের যে কন্ডেন্সার ঝালাই করা হয়েছে, তবে এখন A to Z ওকে আছে। এসিতে গ্যাস নাই। এসির দাম পড়বে হচ্ছে 18,000 টাকা। এটা জাস্ট রিপেয়ার করা হয়েছে দেখেই দাম কম, না হলে কিন্তু এগুলি 22,000 25,000 এরকম দাম হইতো, বা আরো বেশিও হয়। তো এখন চলে যাব 1 টন নন ইনভার্টার। এখানে গিরি কোম্পানির একটি এসি আছে, দেখতে পাচ্ছেন। এটাও গ্যাস নাই, এটা সবকিছু অরিজিনাল আছে, কোনো কাজ করা হয় নাই। এটার দাম পড়বে হচ্ছে 20,000 টাকা নন ইনভার্টার। এরপরে এখানে দেখতে পাচ্ছেন হায়ার কোম্পানির 1 টন হায়ার কোম্পানির নন ইনভার্টার এসি। এটার মধ্যে গ্যাস লক করা আছে, সবকিছু অরিজিনাল আছে এবং গ্যাস লক করা আছে। এটার দাম পড়বে হচ্ছে 22,000 টাকা। আপনার শুধু পাইপ কিনে ফিটিং করে নিতে হবে। এটার মধ্যে গ্যাসটাও লক করা আছে, গ্যাস ভরতেও কিন্তু 2-3 হাজার টাকা মতন খরচ হয়ে যায়। তো এটার মধ্যে গ্যাস লক করা আছে। এরপর 1 টন আমাদের কাছে আছে, এখানে দেখতে পাচ্ছেন ইনভার্টার সিঙ্গার কোম্পানির 1 টন গ্রিন ইনভার্টার 1 টন সিঙ্গার কোম্পানির এসি। এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, সবকিছু অরিজিনাল আছে, ফুল গ্যাস লক করা আছে। এটার দাম পড়বে হচ্ছে 30,000 টাকা, 30,000। তো আমি এটা একটু ডিসকাউন্ট করে দিচ্ছি, 2,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে এটা মাত্র 28,000 টাকায় নিতে পারবেন। একটাই আছে, 1 টন সিঙ্গার গ্রিন ইনভার্টার। তো বন্ধুরা, আমাদের কাছে আপাতত 1 টনের এই কয়টা এসি আছে। তো আমি এখন চলে যাব 1.5 টন নন ইনভার্টার এসিতে, এরপরে আমরা যাব 1.5 টন ইনভার্টার এসিতে। তো 1.5 টন নন ইনভার্টার এখানে তিনটে এসি দেখতে পাচ্ছেন, এই তিনটে এসি আছে আমাদের কাছে। আমি প্রথম চলে যাই মিটসুবিশি, দেখতে পাচ্ছেন মিটসুবিশি, এটা গ্যাস নাই, পাইপ নাই। তো এটার দাম পড়বে হচ্ছে 28,000 টাকা, 1.5 টন, মাত্র 28,000 টাকা, সব কিছু অরিজিনাল আছে। এরপরে চলে যাই হচ্ছে এখানে ওয়ালপুল রয়েছে, ওয়ালপুল 1.5 টন, এটাও গ্যাস নাই, পাইপ নাই, গ্যাস পাইপ কিনে আপনার ফিটিং করে নিতে হবে। এটার দাম পড়বে 28,000 টাকা, এটাও সব কিছু অরিজিনাল আছে। এরপরে আমি চলে যাই এখানে কেরিয়ার কোম্পানি দেখতে পাচ্ছেন, এটা গ্যাস পাইপ নাই, এটার দাম পড়বে হচ্ছে 25,000 টাকা কেরিয়ার, এটাও সবকিছু অরিজিনাল আছে, কোনো কাজ করা হয় না, আপনার প্রয়োজনীয় ইলেকট্রিশিয়ান নিয়ে এসে খুলে দেখে নেবেন। তো এরপর আমি চলে যাব ইনভার্টার এসিতে। এখানে দেখতে পাচ্ছেন ইনভার্টার আমাদের কাছে 6টা এসি আছে 1.5 টনের, সবগুলাতে ফুল গ্যাস লক করা আছে, রিমোট বেস প্লেট আছে, যেভাবে ইচ্ছা চেক করে নিতে পারবেন, শুধু পাইপ কিনবেন আর ফিটিং করবেন। এই 6টা এসি দেখতে পাচ্ছেন এখানে, 6টার মধ্যেই ফুল গ্যাস লক করা আছে। তো আমি একটা একটা করে শুরু করব। এখান থেকে আমি স্যামসাং এসিটা দিয়ে শুরু করছি। স্যামসাং দেখতে পাচ্ছেন 1.5 টন, স্যামসাং 1.5 টন ইনভার্টার এসি, এটা ফুল গ্যাস লক করা আছে, এটার দাম পড়বে মাত্র 38,000 টাকা। 1.5 টন ইনভার্টার এসি স্যামসাং কোম্পানির মাত্র 38,000 টাকায় নিতে পারবেন। তো এরপর আমরা চলে যাব কেরিয়ার কোম্পানির, কেরিয়ার 1.5 টন ইনভার্টার এসি, এটাও ফুল গ্যাস লক করা আছে, এই যে দেখতে পাচ্ছেন একদম ফুল গ্যাস লক করা আছে, এটার দাম পড়বে 40,000 টাকা। তো এরপর আমরা চলে যাব হিটাচি কোম্পানির এসি, হিটাচি ইনভার্টার, এই যে দেখতে পাচ্ছেন এটা ফুল গ্যাস লক করা আছে, এটার দাম পড়বে 38,000 টাকা। তো এরপরে চলে যাব আমরা এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্লপুল কোম্পানির, এটা হট অ্যান্ড কুল এসিতে ফুল গ্যাস লক করা আছে, এটা শীতের দিনে গরম, গরমের দিনে ঠান্ডা বাতাস। তো এটার দাম পড়বে হচ্ছে 45,000 টাকা, 1.5 টন, সবকিছু অরিজিনাল আছে এবং গ্যাস লক করা আছে। এরপর আমরা চলে যাই প্যানাসোনিক 1.5 টন, দেখতে পাচ্ছেন এটাও ফুল গ্যাস লক করা আছে, এটার দাম পড়বে মাত্র 38,000 টাকা, প্যানাসোনিক ইকোনভি ইনভার্টার। এই যে এটা একটু সামনে থেকে দেখাই। তো এরপরে দেখতে পাচ্ছেন শার্প কোম্পানির একটি এসি আছে, এটা হচ্ছে 1.5 টন, এটার দাম পড়বে হচ্ছে 45,000 টাকা, এটাও ফুল গ্যাস লক করা আছে। তো বন্ধুরা এই ছিল আমাদের কাছে 1.5 টন এই কয়টা এসি এখন পর্যন্ত আছে। তো আমরা এখন চলে যাব 2 টন নন ইনভার্টার এসিতে। 2 টন নন ইনভার্টার আমি শুরুতেই এখানে একটি জেনারেল কোম্পানির এসি আছে দেখতে পাচ্ছেন, 2 টন নন ইনভার্টার, এটা হচ্ছে আউটডোর দেখতে পাচ্ছেন।
এটা গ্যাস নাই, পাইপ নাই, জেনারেল 2 টন নন ইনভার্টার এসি। এটা কিন্তু স্কোয়ারের অরিজিনাল যে জেনারেল, অনেক হেভি এসি এটা। এটার দাম পড়বে হচ্ছে 30,000 টাকা। এটা মডেলটা অনেক পুরাতন, এটার দাম হচ্ছে 30,000। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আছে গিরি কোম্পানির 2 টন নন ইনভার্টার, এটাও গ্যাস নেই, পাইপ নেই, এটার দাম পড়বে হচ্ছে 32,000 টাকা। এরপর আমরা চলে যাব, এখানে ওয়ালপুলের একটি এসি আছে, ওয়ার্লপুল দেখতে পাচ্ছেন, এটাও গ্যাস পাইপ নাই, এটার দাম পড়বে হচ্ছে 32,000 টাকা, নন ইনভার্টার 2 টন। তো এরপরে আমাদের কাছে নন ইনভার্টার 2 টন আরও এসি আছে, এখানে দেখতে পাচ্ছেন ইকো প্লাস নন ইনভার্টার 2 টন, এটা ফুল গ্যাস লক করা আছে, শুধু পাইপ কিনবেন আর ফিটিং করবেন। এটার দাম পড়বে হচ্ছে 35,000 টাকা। এরপরে আমরা আরেকটি দেখাচ্ছি প্যানাসোনিক কোম্পানির, এটাও ফুল গ্যাস লক করা আছে, নন ইনভার্টার, এটার দামও পড়বে 35,000 টাকা। তো ফাইনালি আরেকটা এসি আছে প্যানাসোনিক 2 টন, এটা হচ্ছে ইনভার্টার, এটা ফুল গ্যাস লক করা আছে, এটার দাম পড়বে হচ্ছে 45,000 টাকা। তো নন ইনভার্টার থেকে ইনভার্টারটার 10,000 টাকা দাম বেশি। তো আমরা এখন চলে যাব উইন্ডো এসিতে, এরপর আমরা পোর্টেবল এসি দেখাবো। উইন্ডো দেখতে পাচ্ছেন এখানে একটি গ্রি কোম্পানির এসি আছে, উইন্ডো 1.5 টন, এটার দাম হচ্ছে 22,000 টাকা। এটার 2,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 20,000 টাকায় নিতে পারবেন। উইন্ডো 1 টন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সবকিছু অরিজিনাল আছে, ঠান্ডাও কিন্তু খুব ফার্স্ট ক্লাস ঠান্ডা। আমি অলরেডি একটা ভিডিও আপলোড করেছি, ওই ভিডিওটা দেখবেন, এটা চালিয়ে দেখিয়েছি, এম্পিয়ার, টেম্পারেচার সবকিছু দেখিয়েছি। এটার দাম 2,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 20,000 টাকায়। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছেন দুইটা পোর্টেবল এসি আছে, দুইটা পোর্টেবল এসি এখানে দেখতে পাচ্ছেন। এখানে এটাও গিরি, এটাও গিরি, দোনোটাই 1 টনের। তো এই পোর্টেবল এসিটা, এটার সাথে 5 ফিট পাইপ আছে, এটার দাম পড়বে হচ্ছে 20,000 টাকা। এবং এইটার সাথে 5 ফিট পাইপ আছে, এটার দাম পড়বে হচ্ছে 25,000 টাকা। এটা হচ্ছে 20,000, এটা হচ্ছে 25,000, দোনোটা একই মডেলের, দুইটার দাম দুই রকম। দুইটা আমি দুই জায়গা থেকে কিনেছি, দামটাও ডিফারেন্স, ঠিক আছে। এটা হচ্ছে 20,000, এটা হচ্ছে 25,000 টাকা। তো বন্ধুরা, আমাদের প্রতিটা এসিতেই কিন্তু 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো এসিতেই কিন্তু এই গ্যারান্টিটা থাকবে আমাদের। তো আপনারা দেরি না করে সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানে এসে যেভাবে ইচ্ছে চেক করে, প্রয়োজনে টেকনিশিয়ান নিয়ে আসবেন, এসি খুলে যেভাবে ইচ্ছে চেক করে দেখে এরপরে ভালো লাগলে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।